ঝিনাইদহের কালীগঞ্জে মহাসড়কের পাশ থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে ঝিনাইদহ যশোর মহাসড়কের পিরোজপুর এলাকা থেকে 50 ঊর্ধ্ব এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে স্থানীয় কৃষকরা মাঠে কাজ করতে যাওয়ার সময় রাস্তার পাশে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে বারোবাজার হাইওয়ে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠায়। নিহতের মাথায় ও বুকে আঘাতের চিহ্ন রয়েছে। রাতে কোনো এক সময় গাড়ির ধাক্কায় সে নিহত হয়। তবে মানসিক ভারসাম্যহীন হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। SK Jony, Jhenaidah.
আর একটু সামনে চল।